আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি, কোনটা এসএম, কোনটা ফেল, কোনটা ভার্ব, এই ধরনের বিভিন্ন কালার কোড দিয়ে, লেজেন্ড দিয়ে। আর আমরা দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, কোনটি অতীতকাল, কোনটা বর্তমান, প্রশ্নসূচক, নাসূচক ইত্যাদি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, দয়া করে দেখবেন কোরআন বোঝা কতই না সহজ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা শুরার 134 নম্বর আয়াত থেকে। আর উদ্যান ও ঝর্ণা ধারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সের আমাদের পিছনের অনেক ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখবেন। ক্লাস দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে। আর প্রতিদিন চোখ রাখি, প্রতিদিন আমরা এভাবে ক্লাস আপলোড করছি ইনশাআল্লাহ। এভাবেই দেখতে দেখতে আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বোঝার চেষ্টা করব। চলুন আজকে ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জান্নাতিন ওয়া উয়ুন, অর্থাৎ আর উদ্যান, অ্যান্ড গার্ডেন্স ও ঝর্ণাধারা, অ্যান্ড স্প্রিংস। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটা বোঝার আগে আমাদের পিছনের দিক তাকাতে হবে। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে সেই হুদ আলাইহিস সালামের কথা বলা হয়েছিল যে আদ জাতি, আল্লাহ পিছনের এক সেই জাতির কথা বলেছিলেন যেই জাতির লোকেরা উঁচু উঁচু বেহুদা বেহুদা স্তম্ভ নির্মাণ করত। আপনাদের মনে আছে, সুদৃঢ় প্রাসাদ নির্মাণ করেছে। আল্লাহ বলছে যেন তারা মনে হয় যে আজীবন এই সেই প্রাসাদে থাকবে। তারপর তারা কি করত? মানুষকে পাকড়াও করতো, অ্যারেস্ট করত স্বেচ্ছাচারী হয়ে। তারপর তারা কি করত? তারপর তাদের নবী তাদেরকে আহ্বান জানাইতো, তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করো আর নবীর অনুসরণ করো। আল্লাহু আকবার। তারপর আল্লাহ তাদেরকে বলছেন যে তাদেরকে এমন কিছু নিয়ামত দিয়েছেন, তার মধ্যে আছে অন্যতম হলো গিয়ে যে এমন কিছু দিয়েছে যা তারা জানেও না।
আল্লাহু আকবার। আর চতুষ্পদ জন্তু দিয়েছিলেন, সন্তান সন্ততি দিয়েছিলেন, এরই ধারাবাহিকতা আরও দিয়েছেন কি, তাদেরকে উদ্যান ঝর্ণা ধারা, ক্ষেত খামার, যেমন ধরেন বর্তমানে ফসলের শস্য, তারপরে বিভিন্ন বাগান, নদ নদী, খাল বিল, যাই কিছু বলেন না কেন, কোনটা না দিয়েছেন। আমাদেরও চারিদিকে তাকিয়ে দেন, আল্লাহ কি না দিয়েছেন আমাদেরকে, সবই তো দিয়েছেন। আমাদেরও কি সেই আদ জাতির মতো সেরকম অবস্থা কি হয়েছে? একটু খেয়াল করেন, আমাদের চিন্তা করার বিষয় ভাই। প্রত্যেকটা জিনিস আল্লাহ বলেছেন সেই হাজার বছর ঘটনা আগের ঘটনা, কিন্তু আমাদের বর্তমানে বাস্তবতা কি মিলছে কিনা এটা চিন্তা করি। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, নিশ্চয়ই আমি তোমাদের উপর এক মহা দিবসের আযাবের ভয় করছি। জি, সেই নবী হুদ আলাইহিস সালাম বলছিলেন, ইন্নি ইন্না ইন্না আন্না লাকিন্না লাহিতা, মনে আছে তো? এর সাথে ই যোগ হয়েছে, আমার হওয়ার কথা ছিল নিশ্চয়ই আমার, কিন্তু হলো কি আমি হয়ে গেল। পসেসিভ প্রোনাউন মিললে পার্সোনাল প্রোনাউন মতো অর্থ হয়ে যায়। নিশ্চয়ই আমি আ খফু, আমি ভয় করছি। এটা জিনিস খেয়াল করবেন, আরবিতে সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন ভার্ব আসলে সবসময় ভার্বের সাথে আসবেই, এটা ভার্ব বা ফেল কখনো একা একা আসে না সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন ছাড়া। এটা কিন্তু আরবি ভাষার বৈশিষ্ট্য, বাট ইংরেজি বাংলায় কিন্তু আমরা আলাদা আলাদা আসে। আবার দেখেন এর সামনে যদিও সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন থাকে, তারপরে কিন্তু আসবেই। তাহলে আমি দুইবার পেলাম কিন্তু এভাবে। নিশ্চয়ই আমি আখাফু, আমি ভয় করছি, আলাইকুম, আলা মানে উপরে, কুম মানে তোমাদের, তোমাদের উপর আমি ভয় করছি। আলাইকুম যদি তোমাদের উপরে হয় তাহলে আলাইকা তোমার উপরে, আলাইনা আমাদের উপরে, আলাইয়া আমার উপরে, আলাই হি তার উপরে। হি বললাম কেন? এই আলাই এখানে ইয়া বা জেরের কারণে হুটা হি হয়ে যায় আর হুমটা হিম হয়ে যায়। আলাই হিম তাদের উপরে, আলাই হুম হয় না, আলাই হিম হয় তাদের উপরে। আচ্ছা সরি, তাদের এখানে তাহলে আমরা কি পেলাম? আলাইকুম তোমাদের উপরে। তো নবী বলছেন যে আমি ভয় করছি তোমাদের উপরে আযাব, আযাবের, শাস্তির, পানিশমেন্ট। ইয়াউম এক মহাদিবস, ইয়াউম, ইয়ামিন আজিম, গ্রেট গ্রেট দিবসে ভয় করছি তোমাদের, তোমরা যা করতেছ।
আহা, I fear for you the punishment of an awesome day. আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম ভাই বোনেরা, খেয়াল করেন এই যে কালার কোডের মাধ্যমে কি দিচ্ছি, কালার কোড। আজকাল অনেক কালার কোডের কথা শুনবেন আপনারা, কোরআনের কালার কোড, কালার কোড আসছে। আসলে সেই কালার কোডে আপনি দেখতেই পাচ্ছেন যে কতটুকু সেখানে তাজবিদ আছে, শুধু উচ্চারণ মাকরাস কালার কোড দিয়ে করেছে, কিন্তু এভাবে গ্রামাটিক্যাল টার্ম কিন্তু কালার কোড আসেনি। একটা শব্দের ভিতরে যে আটটা শব্দ লুকিয়ে আছে, অর্থ লুকিয়ে আছে, সেটা আমরা জানি না যদি কালার কোড না পেতাম। তাই একটু ভালোভাবে খেয়াল করেন আর ধৈর্য ধারণ করে লেগে থাকেন। 2-4টা ক্লাস করে চলে যাবেন না, বা 2-4 মিনিট করে চলে যাবেন না। যদি ধৈর্য ধারণ করতে পারেন, অটল অবিচল থাকতে পারেন, দৃঢ় থাকতে পারেন, আশা করা যায় তাহলে আল্লাহ কিছু দিতে পারেন, নচেত মোটেও সম্ভব না। এরপর দেখুন প্রিয়তম, তারা বলল তুমি আমাদের উপদেশ দাও অথবা না দাও, উভয়ই আমাদের জন্য সমান। জি, শব্দে শব্দে দেখুন, কলু তারা বলল, কলা হলো গিয়ে থার্ড পারসন সিঙ্গুলার, মানে সে বলল কলা, আর কলু মানে তারা বলল। আমি বললাম কুলতু, আমি বললাম কুল, তুমি বললে কুলতা, আমরা কুলনা, তোমরা কুলতুম। তো কলু তারা বলল, সাওয়াউন, সাওয়াউন মানে সমান, it is same. সাওয়াউন আলাইহিম আনজারতুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, পড়ছেন না ভাই? ও সাওয়াউন আলাইহিম Sura-Yasin এ, যে সাওয়াউন মানে ভাই সমানে সমান, ক্লিয়ার? আলাই না, এখানে দেখেন আলাই, এখানে পালাম আলাই না, তখন পেয়েছিলাম আলাইকুম, আর এখন পাইলাম আলাই না, আমাদের জন্য বা আমাদের উপরে, যাই হোক আমাদের জন্য কি ভাই সমান। আ ওয়া আ তা, আ, আ মানে কি, এ আয়ের অর্থ কি ভাই কি, খেয়াল করেন এটা প্রশ্নসূচক। আ মানে কি, হাল মানে কি, মা মানে কি। আ মানে কি, ও আস্তা তুমি ওয়াজ করো, ওয়াস্তা তুমি ওয়াজ করো, ওয়াস্তু ওয়াস্তু আমি ওয়াজ করি, ওয়াজনা আমরা ওয়াজ করি, ওয়াস্তুম তোমরা ওয়াজ করো। ওয়াজ করা কি ভাই? উপদেশ দেওয়া। আমাদের বিভিন্ন আলেম ওলামারা দেখেন বিভিন্ন এলাকায় ওয়াজ করতে যান, ওয়াজ অ্যাডভাইস দেন। আসলে ওয়াজের বাংলা অর্থ অ্যাডভাইস দেওয়া, উপদেশ দেওয়া, মানুষকে দিনের পথে উপদেশ দেন কোরআন হাদিস দিয়ে, সেটা ওয়াজ। আল্লাহ কিন্তু ওয়াজ করেন, উপদেশ দেন, বিভিন্ন যে আমরা পেয়েছি আল্লাহ ওয়াজ করেন। তো আ ওয়াজটা তুমি কি উপদেশ দিচ্ছ, তুমি কি উপদেশ দাও? আম মানে না, সরি আম মানে অথবা, লাম মানে না, তাকুন অথবা না দাও, সোজা কথা। তুমি উপদেশ দাও বা না দাও, মিনাল ওয়াইজিন অর্থাৎ উপদেশ, উপদেশ থেকে সোজা কথা। এইটা হলো গিয়া ফেল বা ভার, আর এটা হলো গিয়া নাউন, এসএম। ক্লিয়ার? ইসমে মাসদার বা যাই কিছু বলেন না কেন প্রিয় মোহতারাম, এটা আসলে ইসমে মাসদার না, এটা ওয়াইজিন মানে কর্তা বিশেষ্য যাকে বলা হয়, ইসমে মুশতাক। তো তুমি উপদেশ দাও অথবা মিন মানে অন্তর্ভুক্ত হও, ওয়াইজিন মানে নসিহতকারীদের বা উপদেশকারীদের অন্তর্ভুক্ত হও, তুমি হও, <clears throat> তাকুন মানে তুমি হও, লাম মানে নাই, আম মানে অথবা। তাহলে কি হচ্ছে অর্থ আছে ভাই? <clears throat> তুমি উপদেশ দাও বা না দাও, এটা আমাদের কাছে সমানে সমান। They said it is the same for us whether you lecture us or advise us or do not advise বা লেকচার। এই হচ্ছে আসল কথা। প্রিয় মোহতারাম, প্রায় বলে থাকি যে মাঝে মাঝে কিন্তু সিনোনিম শব্দ দেই, অ্যাডভাইস বলা হয়, অ্যাডভাইজার বলি বা লেকচার বলি। একটু খেয়াল করেন, বিভিন্ন ঘুরে ফিরে দিচ্ছি এই জন্য যে যাতে করে আমাদের মনে থাকে, জি, যাতে আমাদের জ্ঞান সমৃদ্ধ হয়, আরও বেশি জানতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এখানে দেখুন, এই একটা বেগুনি কালার, এই একটা বেগুনি কালার, এই একটা বেগুনি কালার, তিনটা বেগুনি কালার মানে তিনটা ভার্ব। আর বেগুনি কালার যখনই আসে সাথে গোলাপি কালার আসবে, সাবজেক্টকে সাথে নিয়ে আসে, হয় অতীতকালের পিছনে পিছনে, আর যেটা সামনে সামনে বর্তমানকাল। আশা করি বুঝতে পেরেছেন। জি, না বোঝেন নো টেনশন, লেগে থাকেন ভাই, লেগে থাকেন। এরপর দেখুন ওদের আরও কি কথা ছিল, ওরা বলে এটি তো পূর্ববর্তীদেরই চরিত্র। আহা, নবীরা ধারাবাহিকভাবে আল্লাহর পথে মানুষকে আহ্বান করেছে, আর তারা বলতো আর এ তো সে আগের মতোই। ইন যদি হওয়ার কথা ছিল, হলো না। ইনের অর্থ কি ভাই? যদি, কিন্তু না হলো কেন? সামনে ইল্লা আছে এই জন্য। তাহলে না না মানে কি ভাই? নেগেটিভ নেগেটিভ পজিটিভ, মনে আছে তো? ইন মানে না, হাজা মানে এইটা, this is, is this, ইল্লা ব্যতীত বা সারা, বাট খুলুকু, খুলুকু মানে একটা কাস্টম, প্রথা, চরিত্র, আল আউয়ালিন পূর্ববর্তীদের, অফ the former people. আরে এটা তো ফর্মাল পিপলদের চরিত্র ছাড়া আর কিছুই না।
নেগেটিভ নেগেটিভ পজিটিভ গেল, এটি তো পূর্ববর্তী চরিত্র। This is nothing but morals of the ancients. আমি বলছিলাম ভাই, কোরআনে অনেক ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যারা ইংরেজি একটু বুঝেন তারা হয়তো জানেন যে বাক্যের অর্থের পরিবর্তন না করে সেটা নেগেটিভ দেখা যাচ্ছে যে এটা নেগেটিভ সেন্টেন্স, কিন্তু অর্থ হয়ে যায় পজিটিভ, অ্যাফার্মেটিভ বলেন বা অ্যাসার্টিভ বলে যাই বলেন না কেন, নেগেটিভ মনে হচ্ছে না না না, কিন্তু অর্থ হচ্ছে এটা তো পূর্ববর্তী চরিত্র। আমি যেটা বলে থাকি, there is no mother but loves her child, every mother loves her child. পৃথিবীতে কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, না নেগেটিভ, কিন্তু আসলে প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে। এটা হলো এই ধরনের সেন্টেন্স প্রায় অনেকবার আসতেছে, কিন্তু তো বারবার দেখাতে আপনি কিন্তু এখন পুরো সেন্টেন্সটা সম্পর্কে ধারণা হয়ে গেছে। আপনারা এতদিন একটা শব্দ বুঝতে পারতেছিলেন, শব্দের ভিতরে আরও শব্দ লুকিয়ে আছে সেটা বোঝেন, তারপরে আপনার আলাদা আলাদা শব্দ বুঝতেছেন, এখন গোটা সেন্টেন্সটা আপনি বুঝতেছেন কেমন ধরনের সেন্টেন্স, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আর আমরা আযাব প্রাপ্তদের অন্তর্ভুক্ত হব না। বাহ কি সুন্দর, মনে হয় মামুবাড়ি আবদার, কেমন তাদের কথাবার্তা ছিল। অমা অ মানে আর, মা মানে না, নাহনু মানে আমরা। এই যে নাহনু অর্থ তো ভালো করে জানেন, আনা মানে আমি, নাহনু আমরা। এই যে পার্সোনাল প্রোনাউন, এখানে প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম, এর ভিতরে এই নাহনু খুঁজে পাবেন না। নাহনু কোথায় আছে ভাই? ডিটাচড ফর্ম যেটা বলি আমরা। আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা। এই যে ছয়টা, এর ভিতরে নাহনু আমরা, বি মুআজ্জাবিন, মুআজ্জাবিন, মুআজ্জাবিন মানে কি ভাই? মূল শব্দ আযাবা, আযাবা, আযাবা মানে সে আযাব দিয়েছে, ইউ আযিবু সে আযাব দেয় বা দিবে, ঠিক আছে। আর আযাব যারা প্রাপ্ত হবে তাকে বলে, যেমন আসলামা সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে, আর যে করে তাকে বলে মুসলিম। কাফফারা ইউকাফিরু মুকাফফির, আর হলো মুকাফফার যাদেরকে আযাব দেওয়া হয় তার হলে গিয়া আযাব প্রাপ্ত হলে গিয়া মুআজ্জাব, মুআজ্জাব। খেয়াল করছেন তো? মুআজ্জাবিন, আমি অর্থাৎ আমরা আযাব প্রাপ্তদের অন্তর্ভুক্ত হব না, আমাদের কেউ আযাব প্রাপ্ত হবে না।
এমন তারা মানে সার্টিফিকেট পেয়ে গেছে। তা আমাদেরও দেখবেন যে বর্তমানে আমাদেরও এমন চরিত্র, আমাদের আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা, ওঠা বসায় মনে হয় যে আমাদের কোনো মৃত্যু হবে না, আমাদের কোনো আযাব হবে না, কিছু হবে না, এইরকম আর কি ভাবসাব। আর যদি মানুষ আল্লাহকে ভয় করতো, কিয়ামতকে ভয় করতো, কবরে আযাবকে ভয় করতো, তাহলে মানুষ সবসময় তটস্থ থাকতো ভাই, সবসময় তটস্থ থাকতো মৃত্যুর ভয়ে। কিন্তু আসুন আমরা বোঝার চেষ্টা করি, কোরআনের টাচে থাকি, তাহলে আমাদের ভিতরে মৃত্যু তথা হাসর, কিয়ামত এই জিনিসটা জাগ্রত থাকবে সবসময়, আমরা আখিরাত মধ্যে হতে পারবো ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, অতঃপর তারা তাকে অস্বীকার করলো, অর্থাৎ নবীকে অস্বীকার করলো, ফলে তাদেরকে আমি ধ্বংস করে দিলাম। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে, আর তাদের অধিকাংশ মুমিন ছিল না। জি, আল্লাহ বলছেন যে ফা, অতঃপর কাজ্জাবু, তারা অস্বীকার করলো, হু মানে তাকে, হিম। প্রিয় মোহতারাম দেখুন এখানে একটা কালার, দুটো কালার, তিনটি কালার, চারটা কালার, চারটা কালার মানে চারটা শব্দ। তো ফা মানে অতঃপর, সো ফা দেন। তারপরে কাজ্জাবা মানে অস্বীকার করলো, অতীতকাল, কাজ্জাবা সে করলো, কাজ্জাবু তারা করলো। তারপরে হু মানে তাকে, হু, হু বা হা, তার, তাকে, পেয়েছেন। আবার এখানে ওয়াও আসছে, ওয়াও সাথে একটা আলিফ আসার কথা ছিল প্লুরাল, কিন্তু যেহেতু পসেসিভ প্রোনাউন চলে আসছে এই জন্য আলিফটা চলে গেছে, মনে আছে তো আগে বলছিলাম। তো সো they denied হিম, যেহেতু নবীকে তারা অস্বীকার করলো, তা ঠিক তদ্রূপ এখনও যদি কোরআনকে কেউ অস্বীকার করে, কোরআনের কথা না মানে, না শুনে, আল্লাহ তখন কি করলো তাদেরকে ফা, ফলে আহলাক না, আমরা ধ্বংস করলাম। আহলাকা মানে সে ধ্বংস করেছে, আহলাকু তারা করেছে, আহলাকতু আমি, আহলাকতা তুমি, আহলাক না আমরা, আমরা ধ্বংস করে দিলাম। We destroyed, হুম মানে তাদেরকে, হুম হলো তাদেরকে। দেখছেন এখানেও চারটা শব্দ, চারটা কালার। ফা আহলাক না হুম, ফলে তাদেরকে আমি বা আমরা ধ্বংস করলাম। ইন্না নিশ্চয়, ফি মানে এতে, জালিকা লা আয়াত, অবশ্যই নিদর্শন আছে, অনেক চিন্তার খোরাক আছে, যদি আপনি আমি বুঝতে পারি, যদি আপনি একটু চিন্তা করেন ভাই একটু। আল্লাহর কথা অবাধ্য হয়েছে, আল্লাহ ধ্বংস করেছেন, তা আমরাও কি পার পাবো? আমরা অবাধ্য হব? আমরা নামাজ পড়ব না, আমরা পর্দা করব না, আমরা সুদ খাবো, আমরা ঘুষ খাবো, আমরা অশ্লীলতা বেহায়াপনা করব, তাহলে কি আমরা পার পাবো নাকি?
মোটেও না। এই কাহিনীগুলো শোনাচ্ছেন শুধু আমাদেরকে সাবধান করার জন্য। নাহলে এত ঘটনা আল্লাহ দেখেন মানুষকে হেদায়েতের জন্য, আমাদেরকে স্পেশালি উম্মতে মুহাম্মাদি, যাদের আমাদেরকে যারা আল্লাহ যে কোরআন দিয়েছেন, এই কোরআনের যারা অনুসারী, এদেরকে আল্লাহ কখনো আদর করে, কখনো ধমক দিয়ে, কখনো পিছনের কথা উপমা দিয়ে বিভিন্নভাবে কোরআনে আমাদেরকে আল্লাহ বুঝাচ্ছেন ভাই, একটু লাইনে আসার জন্য। কখনো আদরের সুরে বলতেছেন, কখনো ধমক দিয়ে বলতেছেন, কখনো বিভিন্ন ঘটনাবলী, উপমাগুলো উপমা দিয়ে, উদাহরণ দিয়ে আমাদের বোঝাচ্ছেন, শুধু এই পথ হারা মানুষকে পথ দেখানোর জন্য। আল্লাহ কত দয়াময়, কত মেহেরবান, সুবহানাল্লাহ। এরপর দেখুন আল্লাহ বলছেন ওমা, আসলে না না কানা মানে ছিল আকসারাহুম, কাসিরার সুপারলেটিভ হলো আকসারা, অধিকাংশ, মোস্ট অফ দেম, তাদের অধিকাংশই মুমিনিন, তারা মুমিন ছিল না, অধিকাংশ মুমিন ছিল না। ঠিক তদ্রূপ ভাই বর্তমানেও তাকিয়ে দেখেন, বর্তমান দেখেন আমরা অধিকাংশই মুমিন না। যদি অধিকাংশই মুমিন হইতাম তাহলে সকালে ফজর নামাজে তাকাই দেখেন কতজন জুমান ফজর নামাজে যায় ভাই। যে এলাকায়, যে মহল্লায় দেখবেন ওখানে কত মানুষ আছে, জুমা নামাজে বেশ মাশাআল্লাহ মসজিদ ভরে যায়, কিন্তু ফজর নামাজে নাই। তাহলে কি ফজর নামাজ কি আমার জন্য ফরজ না? জুমা নামাজে গেলাম, ফজর নামাজে গেলাম না? চিন্তা করেন না, অধিকাংশই তো যায় না। তার মানে কি অধিকাংশ মুমিন না, সত্যি কথা মুমিন না। জি, আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুন। এরপর দেখুন সবশেষে আল্লাহ বলছেন আজকের ক্লাসের, আর নিশ্চয়ই তোমার রব তিনি মহাপরাক্রমশালী পরম দয়ালু। সুবহানাল্লাহ। দুটো জিনিস বলছেন এখানে, ও মানে আর, ইন্না মানে নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব্বাকা মানে ভাই তোমার রব, রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব। নিশ্চয়ই তোমার রব লা হুয়া, আরে অবশ্য অবশ্য, হুয়া মানে তিনি শিওরলি, আল আজিজ পরাক্রমশালী, মানে মানুষকে পাকড়াও করার জন্য সে যথেষ্ট, মহা ক্ষমতাশালী। যারা অন্যায় করবে, অত্যাচার করবে, অবিচার করবে, যারা ডিনাই করবে নবীদের কথা, আর আর রহিম, পরম দয়ালু সে মুমিনদের জন্য, যারা এই কোরআনের কথা শুনবে, যার পথ চলে আসবে, তাদের জন্য দয়ালু। আল্লাহ দয়া করবেন। আসুন আল্লাহর দয়া পাওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি, আর চেষ্টা করতে আমাদেরকে সার্বক্ষণিক আমাদের জান এবং আমাদের মাল দিয়ে। আল্লাহ যে ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে, তথা নিজেকে দিয়ে, নিজের মূল্যবান সময়কে দিয়ে। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কখন আমরা এটা বলবো না যে ভাই সারাদিন ব্যস্ত ছিলাম, করতে পারি নাই, এই নাই সেই নাই, কোনো কাজ হবে না ভাই, কোনো কাজ হবে না। আসুন আমরা লেগে থাকি, আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকা তৌফিক দান করুন। আমিন আমিন। প্রিয় মোহতরম, কোরআনের আমাদের গ্রামার ক্লাসটা শুরু করার আগে একটা কথা বলে নিতে হলো, এটা মনে পড়ে গেছে জরুরি। সেটা হলো গিয়ে সূরা আস-সফে আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, তোমরা ওই কথা কেন বলো যা তোমরা করো না। কাবুর মাকতান ইনদাল্লাহ, আর আল্লাহর কাছে এটা বড়ই গর্হিত কাজ। তাই প্রিয় মতো আমি যে কথা বলতে চাচ্ছি যে আমরা যেই কথা মানুষকে দাওয়াত দিব সেটা আগে আমরা নিজেরা করব, নিজেরা করে তারপর মানুষকে দাওয়াত দিবেন। আপনি করবেন না, বাট আপনি দাওয়াত দিবেন, মানুষ কিন্তু শুনবে না। তাই আমি বলবো যে আমি নিজেও করতেছি, সার্বক্ষণিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রচুর সময় কোরআনের পথে, দিনের পথে ব্যয় করার চেষ্টা করছি। আমিও আহ্বান করছি আপনাদেরকে, আপনারা সময় বের করেন, বেশি বেশি সময় বের করেন, আখেরাতমুখী হয়ে যান ভাই, আখেরাতমুখী হয়ে যান। এই কোরআনের প্রচার প্রসার, আল্লাহর দিন আমরা এইভাবে পেয়েছি, এই পর্যন্ত আসছে, এটাকে আরও আপনার আমার মাধ্যমে কিভাবে স্প্রেড হবে, আসুন সবাই মিলে সর্বাত্মক চেষ্টা করি ভাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কে কীভাবে করবেন এটা আপনার সিদ্ধান্ত, আপনার হিসাব আপনার কাছে, আমার হিসাব আমার কাছে। আমি আবার বলছি যে কোরআন এসেছে প্রত্যেক ইন্ডিভিজুয়ালের জন্য, প্রত্যেক ইন্ডিভিজুয়াল আপনার জবাব দিয়ে আপনাকে করতে হবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। সোজা কথা, কেউ কারো দায় নিবে না ভাই। আসুন আমরা এক্ষুনি সচেষ্ট হয়ে যাই। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি দেখুন, একদম কমন শব্দ বারবার আসছে। আখফু আমি ভয় করছি বা করি, আখফু আমি ভয় করি, এটা আসছে দেখেন ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে। খফা সে ভয় করেছে, ইয়া খফু সে ভয় করে বা করবে। তো ইয়া খফু সে যদি করে হয়, তা আমি করি, আ যোগ করেন, আ খফু আমি ভয় করি, তা খফু তুমি, ইয়া খফু সে, না খফু আমরা। ঠিক আছে, তা খফু না আর ইয়া খফু না, তোমরা এবং তারা। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে বারবার দেখেন, দেখবেন ইনশাল্লাহ পারবেন। তা যদি প্রশ্ন সূচক শব্দ তৈরি করেন, আ ইয়া খফু সে কি ভয় করে, লা ইয়া খফু সে ভয় করে না, খিফ ভয় করো, লা তাখিফ ভয় করো না। ঠিক আছে জি। খ ইফ আর খফ, খফ মানে কি ভাই? ভয় করা। খফ মানে কি ভাই? ভয় করা। এটা ইসমে মাসদার। এটা কিন্তু আপনারা পাবেন সূরা কি বলে কুরাইশের ভিতরে, লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়াস সাইফ ফালিআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এই যে খাউফ, ভয় থেকে। ক্লিয়ার? এরকম দেখবেন যে কোরআনের যত আয়াত আসছে, যত শব্দ আসছে, আমাদের এই টেবিলের মধ্য থেকে আসবে ইনশাল্লাহ। জি, এই ছেলের লক্ষণ প্রিয় মোহতারাম, এখানে তিনটি ফের বার পেয়েছি। এখানে কলু এটা পেলাম, এটা পেলাম, তিনটে বেগুনি কালার। এটা আপনারা পারেন। কলা সে বলেছে, কলু তারা বলেছে বা বলল। এখানে তাকুন মানে তুমি হও, তারপরে ইয়াকুন আমি হই, তাকুন তুমি হও, ইয়াকুন সে হয়, নাকুন আমরা হই। ক্লিয়ার? তা তুমি হও। যে এখানে হল কি আ মানে কি ওয়া আজতা, তুমি উপদেশ দাও। যেমন ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে। ঠিক এখানে দেখেন ওয়া যা, এখানে ওয়াজা সে ওয়াজ করেছে বা উপদেশ দিয়েছে, ওয়াজু তারা উপদেশ দিয়েছে, ওয়াজতু আমি দিয়েছি, ওয়াস্তা তুমি দিয়েছো। এই যে ওয়াস্তা তুমি উপদেশ দিয়েছো, আওয়াস্তা তুমি কি উপদেশ দাও। জি, ক্লিয়ার? বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, এখানে একটু খেয়াল করেন, এই যে মুআজ্জিবিন, এটা কিন্তু ফেল বা ভার্ব না, এটা হলো গিয়ে একটু খেয়াল করেন ক্রিয়া 2 নম্বর ফর্মে পাই, কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে যে দূর করে তাকে কি বলা হয়? মুকাফির।
মুকাফির কর্তা বিশেষ্য মুকাফির, কিন্তু এখানে মুয়াজ্জাবা হয়ে গেল। কারণ কি জানেন? এই যে এখানে জেরের কারণে হলো যে করে, আর যাকে করা হয় সেটা হলো জবর দিলে হয়ে গেল, আর কিছু না। যিনি করেন সেটা হলো জের দিয়ে হয় মুকাজ্জিব, আর যাকে করা হয় মুকাজ্জাব। ঠিক আছে, মুকাজ্জিব মুকাজ্জাব, মুকাফির মুকাফফার। ক্লিয়ার? এখানে ঠিক তদ্রূপ বি মুআজ্জাব, বি মুআজ্জাবিন, প্লুরাল, ই না ও না প্লুরাল হয়ে গেল। তাহলে এটা কিন্তু এখানে সরাসরি এটা না, এখানে আরেকটা টেবিল আমি দিতে পারতাম, যে বেশি আসে না দেই না, তাকে হলো গিয়ে পেসিভ পার্টিকেল বলা হয়, ইংরেজিতে বলা পেসিভ পার্টিকেল, মানে যাকে করা হয়, যিনি করেন একটা যাকে করা হয় সেটা হলো গিয়ে জবরের কারণে হয়। এখানে মুকাফির, তাহলে আর এটা আবার বলছি মুকাফফার, ঠিক মুয়াজ্জিব মুয়াজ্জাব। জি, আশা করি বুঝতে পেরেছেন। না বলতে কঠিন লাগতেছে ভাই? কঠিন লাগবে না ইনশাল্লাহ, নো টেনশন, নো টেনশন। বারবার আসবে, বারবার করব এবং বুঝে যাবেন। এখন তো এই শব্দগুলো তো আপাতত বুঝতে পারতেছেন, এখানে একটু যদি না ডিফিকাল্টিস থাকলে নো প্রবলেম, আবার আসবে, আবার আলোচনা করব। এবার দেখুন প্রিয় আবার সেই ক্রিয়া 2 নম্বর ফর্মে পেলাম, কাফফারা থেকে কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করবে। তো কাজ্জাবা সে অস্বীকার করেছে, আর কাজ্জাবু তারা অস্বীকার করেছে, এই যে কাজ্জাবু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় মোহতারাম, এটা আহলাক না, ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই, আংঝালা সে নাজির করেছে, ইউংঝিলু সে নাজির করে বা করবে, তাহলে সে ধ্বংস করেছে আহলাক না, আহারাক না, সে ধ্বংস করে দিয়েছে আহলাক, সরি আহলাকা, আহলাকা, আর তারা করেছে আহলাকু, আমি করেছি আহলাকতু, তুমি আহলাকতা, আমরা আহলাক না, আহলাক না, আমরা বা আল্লাহর ব্যাপারে আমি ধ্বংস করে দিলাম। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।